তো চলো মাসির সঙ্গে একটু প্রাঙ্ক করা যাক। তো ভিডিওটাকে স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে।
কি করছিস তুই?
ব্যাগ করছে কড়াই এখন আসা নাম নাই কড়াই মরেই গেছে।
কেন কড়াইকে নিয়ে তুই কি করবি?
ওকে তো ওই তোকে ব্যাগ গিফট করবো, ওকে নিয়ে আমি ঘুরতে যাবো।
একশো বৃন্দাবন
ইয়েস, আর কাকা গেলে হবে নাকি? তাই একজনকে তো সঙ্গী লাগে, সেই জন্য ওকেই নিয়ে যাবো।
অকাত আছে তোর?
অকাত অকাত কি আর শুধু অকাত অকাত কি বলতে চাইছো? অকাত এখনো কড়াই আসুক, কড়াইকে নিয়ে এখনই।
ঘুরতে গেলে টাকা লাগে, টাকা।
ও হ্যাঁ সরি, সেই জন্যই তো ব্যাগগুলো বানাইছি।
এদিকে ওকে তো আমি বকাচ্ছিলাম, আর তারপরে তো এদিকে সর্বাণী মাসিও চলে এসছে। তাই সর্বাণী মাসিকে বললাম আস্তে আস্তে আস্তে। তো সর্বাণী মাসি চলেও এসছে। আর এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ চিকের মধ্যে কী আছে, আটা। তো এই যা, এটা কি হলো মাসির সঙ্গে, এটা কি হওয়ার কথা ছিল? যা, এটা কি হলো, এটা তো আমিও বুঝতে পারিনি গাইজ। তো যাই হোক, এটাই হওয়ার ছিল আর এটাই আমাদের মধ্যে প্ল্যান ছিল, মানে আমার আর সরাই মাসির মধ্যে। তো সকাল থেকে অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিলাম যে কখন আমাদের বাড়ি আসবে। তো যখন আমাদের মাথায় ভূত চাপে তো তখন আমরা এটা সেটা সবই করি। তোমরা তো আমাদের ভিডিও দেখতেই পাচ্ছ বা দেখো। আর আজকে তো মাসির বার্থডে, সেটা তোমরা সবাই জানো। তো বার্থডে দিনে স্পেশাল কিছু তো করাই যেতে পারে। তো যাই হোক, মাসি তো মানে খুশিও হয়েছে, আবার রেগেও যাচ্ছে, বলছে আজকে আমার আর বাড়িতে জায়গা হবে না, কারণ মাসি আজকে সকালেই মাথায় তেল দিয়েছিল আর আমরা যা অবস্থা করেছি আবারও মাথায় শ্যাম্পু করতে হবে, ওই জন্য মাসি একবার রেগে যাচ্ছে, আবার খুশিও হচ্ছে। যাই হোক, প্রাঙ্কটা তোমার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, মানে কমেন্টে তুমি বলবে তোমার ভালো লেগেছে না খারাপ লেগেছে। আর ভিডিওটা এখন যারা যারা দেখছো তারাও কমেন্ট করে জানাবে যে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে, অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো চলো নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।